আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
তবে আজকে কি কালেকশন নিয়ে আসছেন ভাই?
আজকে লেসের ভাই বিভিন্ন নতুন ধরনের কালেকশন নিয়ে আসছি, আর হলো রেটের আপডেট নিয়ে আসছি। সব মাল সবসময় একরকম রেট থাকে না, তো কাস্টমার আপনার দর্শকগুলা রেটের আপডেটও জানতে পারবো, আর বিভিন্ন ডিজাইন যেগুলো আছে ওইগুলা দেখতে পারবো। যে ঈদের জন্য নতুন দামি দামি লেস নিয়ে আসছি, আপনার ছয়শো টাকা বান্ডেল, দশ গজ করে থাকে ছয়শো টাকা। এটি জামার সামনে বুরকার জন্য খুবই ভালো কোয়ালিটি, খুবই সুন্দর। আবার এই একটা মডেল আছে সাতশো টাকা বান্ডেল, আপনার দশ গজ করে থাকে। মালটা দেখেন ভাই কি গর্জিয়াস একটা মাল, সাতশো টাকা বান্ডেল মাত্র।
অনেক গর্জিয়াস দেখি ভাই।
হ্যাঁ অনেক গর্জিয়াস ভাই। এই দামি মালগুলো আনছি মূলত ঈদ উপলক্ষে। আবার কেউ যদি কম রেটের চায়, এই যে কম রেটের চশমা লেস আছে দুশো টাকা বান্ডেল মাত্র। এই জায়গায় কুচি লেস আছে, কুচি লেস আপনার দুশো টাকা বান্ডেল মাত্র, বিশ গজ করে মাল থাকে। কুচি লেসের কালার আর ওই পাশে অনেক আছে।
ভাই এগুলো কি লেস ভাই?
এগুলো কেমিক্যাল লেস বলে, এক ইঞ্চি কেমিক্যাল লেস। এটি চারশো টাকা বান্ডেল, আপনার পার বান্ডেলে বিশ গজের উপরে মাল থাকে। এগুলো হলো কেমিক্যাল লেস, আপনার কদম কেমিক্যাল লেস কয়, কেউ মিনার কেমিক্যাল লেস কয়, মানে এক একটার এক এক নাম। এটি একশো নব্বই টাকা বান্ডেল মাত্র।
ভাই মাত্র একশো নব্বই টাকা বান্ডেল।
হ্যাঁ মাত্র একশো নব্বই টাকা বান্ডেল, পার বান্ডেলে বিশ গজ প্লাস মাল আছে। আপনার পাইকারি কিনা পড়তেছে সাড়ে নয় টাকা করে, খুচরা বিশ টাকা বিক্রি করা যায়। মানে খুচরা বিক্রি করতে পারলে, এগুলা বিজনেস করতে পারলে অর্ধ লাভ হয়।
এগুলো ভাই
এগুলা এগুলা সেম রেটের মালে। আবার এটার একটু নতুন কালেকশন আছে উপরে, এগুলা আপনার হলো গিয়া দুশো বিশ টাকা বান্ডেল, পার বান্ডেলে বিশ গজ করা থাকে, দুশো বিশ টাকা।
দুশো বিশ টাকা বান্ডেল।
হ্যাঁ দুশো বিশ টাকা বান্ডেল।
এগুলো দেখে অনেক কালার ভাই,
হ্যাঁ অনেক কালার আছে ভাই। এই জায়গায় তো খালি স্যাম্পল সাজানো, আমাদের গোডাউনে প্লাস নিচে পলিতেও আরো অনেক মাল রাখা আছে।
এবং ডিজাইনও দেখে অনেক ডিজাইনের জায়গা ভাই।
হ্যাঁ অনেক ডিজাইন, নতুন ডিজাইন, সবই নতুন ডিজাইন।
এগুলো কি লেস ভাই?
এগুলা মকমলের লেস বলে ভাই। এটা আপনার হলে ইয়া পাঁচশো টাকা বান্ডেল, মকমল লেস পাঁচশো টাকা বান্ডেল, বিভিন্ন কালার আছে, দশ গজের মতো মাল থাকে।
আর এগুলো ভাই?
এগুলো কেমিক্যালের চড়া লেস বলে, আপনার জামার নিচে শর্ট হয়ে গেলে এই লেসগুলা দেয়। আপনার এই পাথর লেসগুলা যদি দেখায়, এই লেসগুলো খুবই ভাইরাল বর্তমানে, খুবই চলতেছে।
আচ্ছা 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 ভাই, এগুলো প্রাইস দিচ্ছেন কত?
এটি সাতশো টাকা বান্ডেল মাত্র ভাই,
কয় গজ আছে ভাই এগুলো?
বাইশ গজের মতো আছে। এই যে এই লেসগুলো, এই লেসগুলো খুবই ভাইরাল এখন, খুব ভালো চলতেছে, সাতশো টাকা বান্ডেল মাত্র।
ভাই গোল্ডেন কালার ভাই।
হ্যাঁ এটা গোল্ডেন কালার, সিলভার কালারও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
এগুলো কি লেস ভাই?
এগুলো আপনার হলে গিয়া
হ্যাঁ
এগুলা সিকোয়েন্স লেস, তিনশো আশি টাকা বান্ডেল, আপনার পার বান্ডেলে সাড়ে চোদ্দ গজের মতো থাকে।
সাড়ে চোদ্দ গজ।
হ্যাঁ আবার সিকোয়েন্স লেসে যে ইন্ডিয়ান একটা সিকোয়েন্স আছে, এটা রেট একটু কম, এটা তিনশো পঞ্চাশ টাকা বান্ডেল, পার বান্ডেলে বিশ গজের উপরে থাকে।
আর এগুলো কি কুচি লেস
এগুলো কুচি লেস দুশো টাকা বান্ডেল, পার বান্ডেলে আঠারো গজ করে থাকে।
ভাই? এগুলো দেখে অনেক কালার ভাই, অনেক কালার, অনেক ডিজাইন।
হ্যাঁ অনেক কালার আছে, সামনে আছে, পিছনে আরো অনেক কালার আছে।
এগুলো কি লেস ভাই?
এই এগুলো সিকোয়েন্স লেস, এটি পাঁচশো পঞ্চাশ টাকা বান্ডেল, এটা বেশি কালার নাই। এই লেসগুলো দেখেন, এই লেসগুলো খুবই ভাইরাল বর্তমানে।
এটা কি নতুন ভাই? দেখি
হ্যাঁ নতুন লেস প্লাস অনেক ভাইরাল, ভালো চলতেছে। সোয়া ইঞ্চি কেমিক্যাল লেস, এটা পাঁচশো পঞ্চাশ টাকা বান্ডেল মাত্র। আপনার বিলুর কথা কেউ বইলা যদি এটা অর্ডার করা, পাঁচশো তিরিশ টাকা রাখবো ইনশাল্লাহ।
পাঁচশো তিরিশ টাকা। এটা ভাই
এটা মিনার রয়েছে একশো নব্বই টাকা করে। আর এটা নতুন একটা মিনার আসছে, এটা দুইশো বিশ টাকা করে পার বান্ডেলে বিশ গজ প্লাস মাল থাকে।
একশো নব্বই।
মালের কোয়ালিটি দেখেন খুবই ফ্রেশ কোয়ালিটি ভাই, খুবই ফ্রেশ।
আর এগুলো কি লেস ভাই?
এগুলার ববিন লেস বলে, যেমন এটা মুতি লেস একশো আশি টাকা বান্ডেল, পার বান্ডেলে দশ গজ থাকে। এই যে এটা বেনি লেস বলে, এটা পার বান্ডেলে দেখা গেছে আঠারো গজ থাকে। আপনি এই মালগুলা দেখাইতে পারেন আপনার দর্শকরে, এই মালগুলা খুবই ভালো চলতেছে। এটি যারা রেডিমেড কাজ করে ওনারা নেয়।
ভাই আপনারা তো ভাই বাংলাদেশের যে কোনো প্রান্তে দিয়ে থাকেন ভাই।
হ্যাঁ, বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের ভিডিওর নিচে ফোন নাম্বার দেওয়া আছে, ওই ফোন নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারো ভিডিও কলে দেখা। যে এই লেসগুলা দুশো টাকা বান্ডেল মাত্র, পার বান্ডেলে চল্লিশ গজের উপরে থাকে, আপনার দুই চার টাকার মতো গজ কিনা পড়ে, খুচরা দশ টাকা বিশ টাকা বিক্রি করা যায়। আর এটা হলো গিয়ে তিনশো টাকা বান্ডেল, এটার দাম একটু বেশি হওয়ার হলো গিয়ে জরি সুতার, আর ওটা হলো গিয়ে নর্মাল সুতার ছিল। আর এটি আছে দেড়শো টাকা বান্ডেল, পার বান্ডেলে আঠারো গজের মতো মাল থাকে, দেড়শো টাকা। এটি পাইপেন বলা হয়।
এগুলো কি লেস ভাই?
এটি কুচি লেসি, কুচি লেসি ওই জায়গায় কিছু ডিসপ্লে আছে, এই জায়গায় কিছু ডিসপ্লে আছে।
মূলত কেউ যদি যে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে কল দিলে সবকিছু দেখাইতে পারবেন ভাই।
হ্যাঁ, সবকিছু দেখাইতে পারবো, ভিডিও কলে দেখাইতে পারবো। অনেক মাল আছে তো সব মাল ভিডিওতে দেখানো যায় না। আমাদের ঠিকানাটা অনেকে জানতে চান, আমাদের ঠিকানা হলো Baipail bus stand, Karim super market, হত নয়তো বা আপনার বাইপাইল পাইকারি কাপড় মার্কেট বললে যে কেউ দেখাই দিবে। দ্বিতীয় তলায় রিয়াজ লেস এন্ড সুতাঘর। আমাদের ফোন নাম্বারটা হলো zero one seven eight double five three one six zero two.